দেখি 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 দেখি। বাবা, এ বাবা, এতটা গরম ছিল নাকি?
এই রূপা!
বৌদি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সেই রূপা যেন আবারও নিজের মায়ের প্রতিশোধটা নেওয়ার জন্য কুন্তলা দেবীর উপর বেশ অনেকটাই নাজেহাল অবস্থা শুরু করে দেয়। কেননা সেই রূপা যখন প্রথম দিন বউভাবে এসেছিল তাকে বেশ অনেকটাই অপমান করেছিল কুন্তলা দেবী। তাই তো সেই কুন্তলা দেবীকে অপমানে প্রতিশোধটা নেওয়ার কারণে এবার গরম দুধ নিয়ে এসে নিজের হাত দিয়ে যেন কুন্তলা দেবীর মুখের মধ্যে খাইয়ে দেয়, যার কারণে জিহ্বা পড়ে যায় সেই কুন্তলা দেবীর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই কুন্তলা দেবীর উপর যে এখন বেশ অনেকটাই অত্যাচার শুরু করে সেই রূপা, ঠিক তখনই কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা রুডি বেশ এটা দেখে অনেকটাই রেগে যায়, যার কারণে সে বেশ অনেকটাই চিৎকার মেরে ওঠে রূপার উপর। তাই তো সেই রূপা বলে ওঠে যে দিদি দিদি বলে সম্বোধন করো আমায়, বেয়াদব, তোমাকে শিক্ষা শেখাতে পারেনি তোমার মা। এই কথা বলা মাত্রই যেন চুপ করে থাকে রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো।